তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে দশমী। তো দশমীর দিন হচ্ছে সকাল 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 না, অনেকটাই বেলা, এখন প্রায় এগারোটা মতো বাজে। তো বেরিয়ে পড়েছিলাম একটু পান্ডুয়া। তো বাবার টোটোতে করে বাবা, আমি, আমার ছেলে আর দিদি তিনজনে চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু পান্ডুয়া। যেহেতু বাবার ফোনটা একটু খুব সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য ফোনটা একটু ঠিক করাতে নিয়ে এসেছিলাম পান্ডুয়ায়। তো পান্ডুয়া থেকে ফেরার পথে যে সবার মনে হলো যে কিছু একটা তো খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো ওই জন্য ঢুকে পড়েছিলাম এই যে মিষ্টির দোকানে। তো যেহেতু আমার ছেলে সকালবেলা বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, তো ও বলছে যে মা একটুখানি হচ্ছে কচুরি খাবো। আমি ঠিক আছে চ। তো বাবা তো ওখানে টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা চলে এসেছিলাম এই দেখো মিষ্টির দোকানে। তো ছেলের জন্য কচুরি নেওয়া হলো। তো এত করে বললাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আর খেতে হবে না, কিন্তু কিছুতেই শুনলো না। তো এই যে বেরিয়ে পড়ে এই যে হচ্ছে মিষ্টির দোকানে, এখানে কচুরি নেবো। আর মনে হলো এতটা গরম, একটু ঠান্ডা কিছু খেলে ভালো হতো, তো তার জন্য নিয়ে নিলাম। দেখলেই তো যে আইসক্রিম নিয়ে নিয়েছি কিন্তু আমরা। তো আমি, বাবা আর দিদি হচ্ছে আইসক্রিম খাবো, তো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি। আর ছেলের জন্য ওই যে পরোটা নিয়ে নেওয়া হয়েছে। তো চলো, মানে এখন বেশি দূরে নয়, বাড়ি গিয়েই পরোটাটা খাবে, দোকানে বসে আর এখন এই গরমের মধ্যে বললাম যে খেতে হবে না, বাড়ি গিয়ে খাস। তো যাই হোক, এই যে রীতিমতো নিয়ে চললাম বাড়ির দিকে। তো ওই যে ওপারে বাবা টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। তো তো যেহেতু আজকে দশমী, অনেক জায়গাতেই এখনও প্যান্ডেল সুন্দর সুন্দর। তো চলো তোমাদেরকে একবার দেখাবো, ঠিক আছে? যে আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু একটা সুন্দর প্যান্ডেল হচ্ছে, মানে পুজো হয়েছে। তো চলো টোটোতে উঠে নি, তারপরে দেখাবো, ঠিক আছে? তো এই যে দিদি আইসক্রিম নিয়ে এসেছে, এই যে বাবাকে দিয়ে দিল। আর এই যে আমারটা আর দিদিরটা রয়েছে, আর ছেলের পরোটাটা রয়েছে ব্যাগে। তো চলো এই যে এখানেও দেখো, এই যে একটা পুজো হচ্ছে, তো এখানে ওই দেখো। তো এটা মূলত একটা বাজার, জানো তো, তো বাজারের মধ্যেই কিন্তু এই পুজোটা হয় প্রতি বছর। তো বেশ ভালো লাগে। এটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব নয়, তো পান্ডুয়া আর আমাদের বাড়ির মাঝামাঝি বলা যায় এটা। তো যাই হোক, এই যে দেখছো, আর একদম হাই রোড যেহেতু এটা, তো সেই জন্য মানে এখানে পুজোটা খুব গার্ড মেনেই হয়, যেহেতু একদম রোডের পাশে। তো এই যে আবার কি বলতো, দিদি আইসক্রিমটা দিয়ে বাবা বলল জলের কথা, তো দিদি আবার চলে গেল একটা জলের বোতল কিনে আনতে। তো এই যে দিদিও আবার জলের বোতল নিয়ে চলে এলো। তো চলো এবার হচ্ছে আইসক্রিমটা খাবো, ঠিক আছে? আর বাবাকেও বললাম যে বাবা আইসক্রিমটা খেয়ে তারপরেই হচ্ছে টোটোটা চালাবে, ঠিক আছে? তো টোটো চালাতে চালাতে আইসক্রিম খাওয়াটা ঠিক হবে না। তো বাবা বললো ঠিক আছে, জল নিয়ে, জল ছিল না আমাদের সঙ্গে, তো ওই জন্য আবার একটা জলের বোতল কিনে আনা হলো।
তো এই যে এবার সবাই একটুখানি জল খেয়ে নিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আইসক্রিম খাবার। দিদিকে বলছি আনলি যখন একটু বেশি ঠান্ডা জলটাই আনতে পারতিস, ভালো লাগতো, গ যেহেতু এতটা গরম, মানে আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে কী পরিমাণের গরম, জানো তো। তো এই যে বাবা তো আইসক্রিমটা খেয়ে নিয়েছে, তো আর আমরা এই যে দু বোনে এখন খাচ্ছি। তো এই যে বেশ ভালো লাগছিলো। তো দু রকমের দুজনে দু রকমের দুটো আইসক্রিম নিয়েছি। তো দিদিরটা ছিল একদম কাঁচা আমের আইসক্রিম, আর আমারটা ছিল কিসের বলো তো, দইয়ের আইসক্রিম। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই। হাফ রান্না করে এসেছি, আর হাফটা এখন আবার বাড়িতে গিয়ে করতে হবে। ওদিকে তোমার বাড়িতে হচ্ছে তোমার দাদাভাইও রয়েছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে আবার দেখা হবে। তো আইসক্রিমটা কিন্তু দারুণ লাগলো সেটা বলে দিলাম। তো এই যে চলে এলাম বাড়িতে, আর দিদি আর বাবাও চলে গেল বাড়িতে। তো আমাকে তো আমার বাড়ির সামনে হচ্ছে নামিয়ে দিয়ে গেছে। তো এবার চলো, এই যে বললাম তোমাদেরকে যে হাফ রান্না করে রেখে গেছি, আর হাফটা এখন করতে হবে। তো ভাতটা ভাত মাছ ভাজা এগুলো আমি করে রেখে গেছিলাম। তো এখন আবার মাছের ঝোল করব, কুমড়ো ভাজবো, আলু ভাজবো। তো চলো ঝটপট করে রান্না করে নিই। আর তোমার দাদাভাই একটু বাইরে কাজ করছে, বাইরে কাজ করছে বলতে ওই ফুল গাছের গোড়া টোড়াগুলো একদম একটু পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু বৃষ্টি আছে না, তো এই কদিন নয় বৃষ্টি হয়নি, আর তোমার দাদাভাইও তো বাড়িতে ছিল না, তো ফুল গাছের গোড়াগুলো অনেকটা ঘাস টাস জমে গেছে, সেইগুলোই তোমার দাদাভাই একটুখানি পরিষ্কার করে কুপিয়ে দিচ্ছে। যেহেতু গাছ ফুল গাছগুলো মানে জবা বা ফুল গাছ লাগানো হয়েছে, সেগুলোই একটু বেশ ডালপালা ছেড়ে বড় সড়ো হয়ে উঠছে, ওইগুলো একটুখানি ঠিক করে দিচ্ছে। আর আমি ওইদিকে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। তো পান্ডুয়া দিয়ে আস্তে আস্তে মোটামুটি আমার সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। তার ভিতরে আবার দেখো রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়নি। তো চলো ঝটপট করে রান্নাটা শেষ করি। এখানে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো আজকে হচ্ছে তোমার হচ্ছে ভেটকি মাছ নিয়েছিলাম, মানে ভোলা ভেটকি যেটাকে বলে। তো সেই ভেটকি মাছ হচ্ছে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম, আর ওদিকে হচ্ছে তোমার আলু আর কুমড়ো হচ্ছে তেলের উপরে ভেজে নেব। তো চলো ঝটপট করে রান্নাটা না শেষ করলে আমারও টেনশন হচ্ছে এখন, কেন বলো তো, তোমার দাদাভাই তো খিদে পেয়ে যাবে। হ্যাঁ, তোমার দাদাভাই আজকে সকালবেলাও কিছু খায়নি, শুধু চাই খেয়েছে। তো ওই জন্য একটু টেনশন হচ্ছে যে রান্নাটা অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু পান্ডুয়া যেতে হলো বাবার সাথে একটুখানি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি। তো এখানে মাছের ঝোলটা তো হয়েই গেল। এবার এই যে কুমড়ো আলুটা ভাজা হচ্ছে, তো একবারে হচ্ছে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েই তারপরে হচ্ছে বেরোবো। তো এখানে কুমড়ো আলু ভাজাটাও প্রায় কমপ্লিটের দিকে।
তো কালকে তো নবমী চলে গেছে, আর আজকে হচ্ছে যেহেতু দশমী, তো মা যাচ্ছে যাচ্ছে একটা মানে ওয়েদার যে মা চলে যাবে চলে যাবে। পুজো আসছে আসছে একটা বন্ধুরা খুব কিন্তু আনন্দ, তাই না? আর যখন পুজোটা শেষ হয়ে যায় তখন কীরকম মনটা খারাপ হয়ে যায় বলো তো, একদমই কিন্তু ভালো লাগে না, তাই না? তো যা হোক, কিছু করার তো নেই, প্রতিটা বছর এরকম আসে আবার এরকমই চলে যায়, তো কিছু করার নেই। পুজো শুরুও হয় আবার শেষও হয়, এই হচ্ছে ব্যাপার। তো আবার একটা বছর কিন্তু আমাদের অপেক্ষা করে থাকতে হবে মায়ের আসার জন্য, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখনই তো পুজো শেষ নয়, এই তো সবে বড় মানে দুর্গা পুজো শেষ হতে চলেছে। আবার দেখো সামনে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, পরপর কিন্তু অনেক কটাই পুজো আছে আর অনেকটাই আনন্দ। কিন্তু ওই যে আমি আগের দিনের ব্লগটাতেও বলেছি যে এবার পুজোটা আমার একদমই ভালো কাটেনি, যেহেতু আমি একটা দিনও বাড়ি থেকে কিন্তু বেরোইনি। আর সেটা তোমরা দেখতেই পেয়েছো, আমি কোনো কিন্তু বেরোনোর বা পুজোর কোনো ভিডিও বলো ব্লগ বলো আমি কিচ্ছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বেরোই তো নি, তাহলে কী করে শেয়ার করব, তাই না? তো যাই হোক, এই যে কুমড়ো আলু ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। তো তোমরা কতটা আনন্দ করলে অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করে জানিয়ে যেও কেমন। তো চলো আমার রান্না তো কমপ্লিট। এবার হচ্ছে এই যে গ্যাস ট্যাসগুলো একদম পরিষ্কার করে মুছে নিয়ে, আর এই কড়াইটা নামালাম না, যেহেতু কড়াইটায় না অনেকটা ভাজা তেল রয়েছে, তো সেই জন্য ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম, যেহেতু আবার রাতে তো রান্না আছেই, তো ওই তেলটা থেকেই করে নেবো, ওই জন্য ওই কড়াইটা আবার ঢাকা দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি। তো ভাজাভুজি করলে না কড়াইতে কিন্তু একটুখানি তেল অবশ্যই থেকেই যায়, জানো তো। তো সেই জন্য আমি ওই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে এদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট একদম। তো চলো এবার রান্নার বাসনগুলো সবটা হচ্ছে কলপারে নিয়ে রেখে আসি, তারপর তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি একবার। তো এখানে এই যে দেখো কুমড়ো আলু ভাজা, আর এখানে এই যে বেগুন দিয়ে হচ্ছে ভেটকি মাছের ঝাল, এই যে সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি, টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো অতটা ক্যামেরায় পরিষ্কার আসছে না আমিও বুঝতে পারছি, কিন্তু যেহেতু আমার এখানে লাইটটা একদমই কম, তো সেই জন্য পুরো ক্লিয়ার দেখা গেল না। তো চলো এই যে রান্নাবান্না তো পুরোপুরি কমপ্লিট আমার একদম। এবার ওই যে আর একদম রান্নাঘরটাও পুরো ক্লিন করে নিয়েছি আমি, একদম পরিষ্কার। তো চলো এবার ঝটপট করে চান করে পুজো দিয়ে খাবার, তো এই যে একদম খাবার দাবার রেডি করে নিয়ে চলে এলাম। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়াটাও করে নিয়ে, তোমার দাদাভাইও খেতে বসে পড়েছে, আর এই যে আমার ছেলের খাবারও রেডি। তো আজকের মেনু কি তো জানোই, চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে।